উনিশ সালে সরকারি হজ প্যাকেজে হজে গেছিলাম। আটান্ন জন বড় বড় আলেম, তার মধ্যে আমি ছোট। এই আটান্ন জনকে নিয়ে মাননীয় ধর্মমন্ত্রী, ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ এবং জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ ভাই মেহেরপুরীর, বিমান মন্ত্রী, হুইপ, চিফ হুইপ, এরপরে আরো কতজন ডেপুটি স্পিকার, বেশ বড় বড় বাঁকা বাঁকা নেতারা। আমরা পেয়েছে গেছি মক্কায় থাকা অবস্থায় পনেরোই আগস্ট। বাংলাদেশে দেন পনেরোই আগস্টে পনেরোই আগস্টের কাছে পালন আছে। আর আমলীগের একজাত নেতা আর বাংলাদেশের বাসা কয় হুজুরে নিয়ে গেছে, ওই জায়গার থেকে বঙ্গবন্ধুর নামে কিছু পাঠাতে পারলে তো বেশি ভালো হয়, এই জন্য উনরা ওই জায়গাটা পনেরোই আগস্টের অনুষ্ঠান তৈরি করছে। আর আমরাই কয় মৌলবী গেছি সরকারি হজে, আমরা তো জায়গায় অংশগ্রহণ না করে পারি না, আমরা তরতিবি গেছি। যাইয়া মাশাআল্লাহ সুন্নতি তরিকায় যতটা সম্ভব আমরা চেষ্টা করছি, ধর্মমন্ত্রী মেনে নিয়েছে সেইভাবে আমরা আমল করছি। বয়ান হচ্ছে, আমরা বয়ান করছি, হাই হাবিবুর রহমান যুক্তিবাদী বয়ান করছে, তারপরে মাওলানা রুহুল আমিন সাহেব বর্তমান খতিব সাহেব উনি বয়ান করছে, তারপরে পটিয়ার মতাম সাহেব বয়ান করছে। এর ভিতরে আমলীগের একজন দাঁড়াইয়া কইতেছে, স্যার আমরা এক মিনিট নীরবতা পালন করলে কেমন হয়? এক মিনিট নীরবতা মানে চুপ করে থাকতে। কয়ার সাথে সাথে ধর্মমন্ত্রী কয়, ভয় চুপ কর, ও বাংলাদেশের সুন্নত বাংলাদেশে যে পালন করিস বাদ দে, এই এক মিনিট চুপ করে থাকলে কয়টা নেকি তুই কর? আর এক মিনিটের মধ্যে তিনবার কুলু সূরা পড়া যায়, কথা কোন যায় না? এক মিনিটে তিনবার পড়া যায় না? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার মনে হয় পনেরো সেকেন্ড হইছে, তাও হইলে দশ সেকেন্ড। একবার এক মিনিটের ভিতরে ছয়বার কুলু সূরা পড়া যায়, আর ছয়বার কুলু বললে পড়া দুই খতম কোরআন শরীফ পড়া সব। এ তুই ক এক মিনিট চুপ করে থাকলি কয়টা নেকি ক? ওই একে দমকে বসে গেছে। বাংলাদেশের সুন্নত বাংলাদেশে নিয়ে যাও। নেতাকে নামে নীরবতা পালন হলো, এ কিচ্ছুতে কিচ্ছু না, জিরো কিলো। মানে আসলে কপাল এমন করে পড়ছে যে মরার আগে দুই মিনিট একেবারে চুপ করে থেকে চলে যাওয়া লাগে, ওর কপালে ওই দুই মিনিট কিচ্ছু হলো না। জানা যায় লোক এক লক্ষ, তার ভিতরে প্রায় এক দেড়শো আছে শুধু হিন্দুই, আর এই নেতা হিন্দুগুলো সামনের কাতারে দাঁড়াইছে। আমি দেখেছি দেখেছি জানা যায় নেতাদের, জানা যায় হিন্দু নেতারা। দেখো নাই যুবকরা ফেসবুকে, ওইটা জানাজা পরে গরু জবাই দিয়েছে পঞ্চাশটা, নেতারা ভেস্তে পাঠাতে হবে। এটি জাতি ভাবতেছে না গর্তি গুততি গুততি নেবে, ভেস্তে জাতি ঠিক আছে।
একটা ফেরেশতা যায় নাই, কারণ ওসুরা জীবনে নামাজ পড়ি নেই, ও ফজরও পড়ি নাই, হুয়াল্লাহ হুল্লাহ পড়ি নাই। সত্তর হাজার সত্তর হাজার জাহান্নামের ফেরেশতা এসে দাঁড়ায় রয়েছে, খালি মোয়ার তো ঠ্যাঙে দড়ি দিয়ে টানতে টানতে নেব। পঞ্চাশটার একশোটা গরু জবাই দিয়ে বাপরে গরু দিয়ে বেচতে পারবো। আমাকে এক চাচা ছিল বাড়ির রসিক, একটা তালবে আলিমরে কয় যেমন আমার বাপ মরে গেছে, মা মরে গেছে, তুই এক খতম কোরআন শরীফ পড়িয়ে দিস মার জন্য। সে পড়িয়ে দিছে, কয় জি কাকা পড়া হয়ে গেছে, ওরে তিনশো টাকা দিছে। সে সময় লোক পঞ্চাশ টাকা একশো টাকা মানুষ স্বাভাবিকভাবে একটু দেয়, তিনশো টাকা পাই ও খুশিতে বাগ বাগ। পরের বছর আবার কয় মানে আর এক খতম কোরআন শরীফ পড়ে দিছে, আবার মার মরার তারিখ আছে ফিরে, ও দুই খতম পড়িয়ে গেছে। যে কাকা দুই খতম পড়ছে, ভাবছে যে এক খতমে তিনশো, দুই খতমে ছয়শো। কইলেই কয় যে তুই আর এক খতম পড়, নইলে হাদিয়া পাবি না। কেন? কয় যে আমার মা তো এক খতমেই বেসতে যায়, তুই আর এক খতম পড়ে এবার বেসতে ওই পাশে উঠে গেছিস, ফিরে খতম পড়ে কেন নালি পাবি না। ওকে কাকা আমার হাত দরকার নেই, একটাও চাইনি। গরুদের ভিতরে গিয়ে জিরাবে জিয়াফত খাওয়াইয়ে বেচতে, খাওয়ানোর সময় আবার নেতাকে আগে আগে খাওয়ায়, চেয়ারম্যান মেম্বারকে আগে আগে খাওয়ায়, বড় বড় বাদশা মেহমানকে আগে আগে খাওয়ায়, শিল্পপতি কোটিপতিকে আগে আগে খাওয়ায়। গরিবগুলো না খাইয়ে সকালে তে পেটে বাসন বাঁধতে ঘুরিয়ে বেড়াচ্ছে। তারা গেট দিয়ে ঢুকতে গেলে তারা ধাওয়া মারি কুত্তর মতো তাড়াই দেয়। জন্মের খান খাওয়াইয়ে নেতাকে যখন শেষ, এই সবাই মিলে এখন ঠিক বুঝতেছি যে সবাই একটু ঠিক করতে চাচ্ছে, আইলু জাইলু ঠিক না করে একবারে কো। অবশেষে গরিবরা বসাইছে যখন তখন গোস্ত শেষ, কয় যে এক এক খান গোস্ত দিয়ে ডাল দিয়ে বড় হইলে, আর ওইগুলো খাইয়ে ডেক ছাড়তে ছাড়তে যাচ্ছে। যাই নামাজও পড়ে নাই, দোয়া মোনাজাতে শরিক হয়নি। এই গরিব কয়টা দোয়াই ছিল সেই কয়টারে খাতি দেয়নি। এই গরিব গুলো না খাইয়ে যাওয়ার সময় কয়, তোর বাপের জন্য যা পড়ছিলাম সব ফেরত। বেসতে যাওয়া তোর ডাকিয়ে এনে রাখা ডাল দিয়ে বাবাই দিছিস, তোর বাপ বেচতে পার ওই পাশে উঠে গেছে, ফিরে গরু জবাই দিয়ে আমাকে খা, নাহলে ব্যাকে আসবে না। শয়তানি খালি। সত্তর হাজার ফেরেশতা আল্লাহুল্লাহির বদৌলতে আপনার সারা জীবন ভরে নেকি লাগছে। মরণের পরে কবরে যাইয়া ওই পাঁচশো আর সত্তর হাজার পাঁচশো হাজার পাঁচশো ফেরেশতা বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়া তোমার বন্ধু হিসেবে ঘুরেছি, ওয়া ফিল আখিরা, এখন থেকে জান্নাত পর্যন্ত থাকবো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম মা তাদউন, মুখে যা বলবা জান্নাতে যায়া তাও পাইবা, মনে যা কল্পনা করবা তাও তোমারে দেয়া হবে। শর্ত হলো তুমি রব বলে আল্লাহকে স্বীকার করেছো, ওই কথার পর অটল থাকতে হবে। দুনিয়ার কারো কাছে মোনাজাত করতে পারবা না, দুনিয়ার কারো কাছে হাত পাততে পারবা না। কথা কোন ঠিক কি ঠিক না? বাদশা শাহজাহান রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ বাদশা। আল্লাহ ইস ফজরের নামাজ পড়িয়া ওই জায়গায় বসে থাকে বাদশা। আমাকে দেশের মেম্বার দুইশো বিজিএফ কার্ড ভাগ করতে যাই নামাজ পড়ে না পনেরো দিন। আপনার এই এলাকার মেম্বার না, আমাকে ওই দিকের মেম্বারকে কথা, এই এলাকার মেম্বার তো চাই নামাজ ছাড়েই না, দিনের বেলা তাহাজ্জুদ পড়ে। বাদশা শাহজাহান ফজরের নামাজ পড়া ইশরাক চাষ না পড়িয়া যায় নামাজ থেকে বের হয় না, বসে রয়েছে মসজিদে ইশরাকের নামাজ পড়ে লম্বা একটা মোনাজাত দেয়, এই মোনাজাতে বসে কাঁদতেছে। উনার গার্ড যে বডিগার্ড, সে গেটে দাঁড়ানো, রাজার বডিগার্ডও তো সেই রকম। আল্লাহ ফকির গেছে রাজার অফিসে, মানে রাজার বাড়ি, রাজা বাচ্চা বাচ্চা বাড়ি আছে আমার কিছু দেন, বাসাতে বলছে বাদশা মসজিদে। ওই ফকির এসে দেয় বাচ্চা মানে মসজিদের দুয়ারে ওইরকম খুব সাজানো গুছানো তাগড়া এক জোয়ান, মনে করছে এই যেই বুঝি হবে বাচ্চা। ওই দারোয়ান কয় বাচ্চা আমার কিছু পয়সা দেন। দারোয়ান কয় বেটা তুই যদি এই যদি শোনে বাচ্চা তাহলে আমার চাকরি ছুটি দেবে, তুই আমার বাচ্চা ককে, আমি হলো দারোয়ান চৌকিদার। বাচ্চা মসজিদের ভিতরে যা, ওখানে যে কিছু চাইয়ে মসজিদে ঢুকিয়ে পুরো মসজিদ ঘুরে কোনো জায়গায় বাচ্চা খুঁজে পাইনি। বাচ্চা হবে মুকুটওয়ালা, বাচ্চা হবে প্যান্ট শার্ট টাইকোটওয়ালা, বাচ্চা হবে সেরকম হাট্টা কাট্টা। মসজিদের মধ্যে এক দরবেশ পাগড়ি মাথায় দিয়ে বসে ব্যাগটা কানতেছে। এই দেখিয়া ও ফিরে চলে এসে বেরোয় চলে যাচ্ছে, আর এক দরজা দিয়ে বার হয়েছে, ওই দারোয়ান যে দরজা ও দরজা দিয়ে না। দারোয়ান গার্ড বলছে এই কি দিলে তো একটু দেখা গেলি না, তুই কথাই কবি না। মসজিদের মধ্যে বাদশা দোকাবাজ কোথাকার, এক ফকির বসে কানতেছে আমার চেয়ে বেকায়দা, তার কাছে আমরা বিজ্ঞপ্তি হয়েছে। আরে বলে তুই জীবনে কি বাচ্চারা দেখেছিস? কয় না দেখিনি। ওই ডেই বাচ্চা, তুই আবার যা, খালি হাতে চলে যাবি কে? এবার ওই কথা শুনে আবার হাত পাততে পাততে গেছে, আগের থেকে হাত পাতা হয়েছে। দাঁড়ে যে দেয় যে বাচ্চা কানতেছে, মোনাজাত করতেছে, তাড়াতাড়ি হাতটা গুটাইয়া বেরোয় চলে যাচ্ছে। আবার ওই দারোয়ান কয় কি দিল দেখাবি না? চুপ কর, কথা হবে না তোর সাথে, দোকাবাজ কোথাকার। বাদশা তাড়াতাড়ি মোনাজাত সংক্ষেপ করে বেরোয় এসে কয় ফকির তুমি আমার কাছে চাইলে আবার না নিয়ে চলে যাচ্ছ কেন? কয় যে আপনার সাথে কথা হবে না। কয় না একটু কয়ে যা, তুই আমার কাছে চাইলি, আমি বাদশা, আমি যদি তোর কিছু না দেই কিয়ামতে আমার নামে অভিযোগ করবি।
কত বড় আল্লাহওয়ালা বাদশা, তার কথায় কাজে মিল আছে। কথা কোন ঠিক না? আমাকে বাংলাদেশে বিভিন্ন জায়গা সাইনবোর্ড টানানো আছে, ফকির মুক্ত মধুখালী আছে নাকি? এদিক আছে, এদিক থাকে থাকুক, ওই পাশে বাগেরহাটের এক থানার নাম আছে ফকিরহাট। এই ফকিরহাট স্ট্যান্ডে আমি ওই দিক যাতায়াতের পথে ওখানে যাওয়ার সময় চা খেয়ে যাই, আসার সময় চা খেয়ে যাচ্ছি রাত একটা দুইটার সময়। ওই ফকিরহাট স্ট্যান্ডে সাইনবোর্ড একটা টানানো, ফকির মুক্ত ফকিরহাট। আমি ওই সাইনবোর্ডের নিচে যে চার দোকান, ওই জায়গা গাড়িতে নামছি। আর ফকিররা তো সবার কাছে চায় না, ভালো ভালো গাড়িতে কেনা নামে, ওর কাছে একটু বেশি চায়। আবার ভালো গাড়ি দিয়ে হয়ে দৌড়ে গেছে, হুজুর আমার কিছু দেন। আমি ওনার দিক তাকাই, ওই সাইনবোর্ডের দিক নজর পড়ছে, আর পড়িয়ে ফেলাইছি। আমি কই, তুমি কি সাইনবোর্ড পড়তে পারো? হয়তো পারি, এদিকে আয়, পড় দেখ কি না। ফকির মুক্ত ফকিরহাট, ফকিরহাট তোর বাড়ি কোন জায়গা? আমার তো ফকিরহাট। তোর যে ফকির মুক্ত ফকিরহাট, তো তুই আর কয়েন আসবি? চুকার পয়সা চাতে পারবি না, তাহলে সাইনবোর্ডের বেজ যেতে হয়। যে লেখছে সে ভরিয়ে বেড়াইব, আমার অভাব আছে টাকা দেন। ফকির মুক্ত ফকিরহাট লেখলি কি ফকির মুক্ত হয়ে যায়? মধুমুক্ত মধুখালী লেখলি কি মধুমুক্ত হয়ে যায়? ডিজিটাল বাংলাদেশ মুক্ত কলি কি ডিজিটাল হয়ে যায়? ডিজিটাল বানাইয়া ডিজিটাল কইতে হয়, কথা ঠিক না? খালি রাস্তার নাম ডিজিটাল না, শুধু যোগাযোগ ব্যবস্থার নাম ডিজিটাল না, সমাজকে গাঁজা মুক্ত, ইয়াবা মুক্ত, ফেন্সিডিল মুক্ত, হিরোইন মুক্ত, পার্কে জোড়া জোড়া বসে তসবি টিপতেছে তাই মুক্ত করো। জন্মের ঠিক, ঠিক না? খালি রাস্তার ব্রিজের নাম ডিজিটাল না, ডিজিটাল হইতে হলে এক নম্বরে লাগবে ডিজিটাল মানুষ। কথা বলেন? আমার প্রধানমন্ত্রী অনেস্ট অন ম্যান, ফ্রেশ পরিচ্ছন্ন পবিত্র ভালো মানুষ, চাইতেছে দেশকে ডিজিটাল বানাবে। কারে দিয়ে বানাবে? যার কাছে দেশে মুরগি বাগড়া আলি আগের থেকে না জানি পরে দেশে সে বনবিলি সে শিয়েল গরবা মিরো সাগো জিরো মুশরা দরবা কুনাত এই চুরিয়ার কানে দৌলত মুলকে রাবি রাকুনাত। ওই যে পদ্মার ঘাট তো আমাকে মার ঘাটে আর ব্যাগ পাবে না, অবশ্য ব্রিজ হয়ে গেছে। আরিচার ঘাটে তো এখন আছে, ইলিশ কাটিয়ে কাটিয়ে সুন্দর করে ভেজে ভেজে তুই দেয় না, দেখলে ঘেরা নেই, পেট ভরে যায় অর্ধেক। ওই জায়গা হোটেলের মালিক প্লেট ভরা ইলিশ, প্লেট ভরা পাঙ্গাস, প্লেট ভরা রিঠে মাছ, আইড় মাছ সুন্দর করে ভাজা, বস্তা ভরা আটা, বস্তা ভরা চাউল, ভাত রান্না করা রয়েছে। সারা দিন একা একাই পরিবেশন করতে করতে ওর তো একটু জরুরত আছে, জরুরতে যাবে, পাহারায় কারে দিয়ে যাবে। দেখা যায় কুত্তো একটা বই আইসে সামনে বসা, এবার সে বিড়াল একটা আইসে, বড় বড় দুটো ইঁদুর, তোকে তিনজনের দায়িত্ব দিয়ে যাচ্ছে। কুত্তরের দায়িত্ব দিয়েছে তুই গোসের ডিশের দিক খেয়াল রাখিস, বিড়ালটা দিয়েছে তুমি মাছগুলো লক্ষ্য রেখো, ইঁদুর রে কইছে তুই আটা চালির বস্তার দিক খেয়াল রাখিস। উনি পায়খানা করে এসে দেখছে ওরা খেয়াল রাখছে।
এক পিসাব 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 ঘোড়ায় বসা, ঘোড়ার পিঠে যাচ্ছে। খাদেম একটা, খাদেম সে স্বাভাবিকভাবে পীরকে চাইতে হুজুরকে চাইতে হুজুরকে খাদেমরা মাথায় নিয়ে বেশি। হুজুররা তো পরিশ্রম করে খাতি পারে না, শুই মই থায়, খাদেমকে খাটনি ফিটনি নাই, ওরা খায় দা কায়দা মতো কামুটা সোটা। এনে পীর সাহেবের খাদেম ওরে ঘোড়ায় উঠলি ঘোড়ায় এটি পারে না, পীর সাহেব ঘোড়ায় আর ওই পীর সাহেবের ব্যাগ বক্স ঘোড়ার পর আর ওই খাদেম রে নিচে কইছে তুই পিছন দিয়ে আয়, এই আমি তো ঘোড়ায় বসা, কিছু পড়লি দেখিস, পিছন দিয়ে দেখিস, কিছু পড়লি দেখিস। তো ওই দেখতে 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 গেছে, যাই এক মঞ্জিলি যাই আসরের রক্ত হইছে, নামাজ পড়বে বলে নামছে, নামিয়ে দেয় যে ব্যাগ নাই, রুমাইল নাই, লাঠি নাই, তসবি নাই। খাদেমের কয় তোর কি কইছি, তোর কালাম যে পিছন দিয়ে তুই এগুলো দেখবি। ও খাদেম আমি দেখছি তো, ওই রাস্তার ওই ধারে ব্যাগ পড়ছে আমি দেখে আইছি, ওই জায়গায় তসবি পড়ছে আমি দেখছি, ওই জায়গায় লাঠি পড়ছে আমি দেখছি। আরে খবিস দেখছি দেখতে কইছি মানে কি, তা পড়ি থাকবে তাই দেখবি, তো তোর দেখা কি হলো? কথা আপনি কি কইছেন যে যা পড়বে তা খুঁটিয়ে নিয়ে আসবি? কে আইসা বুদ্ধিমান খাদে। এখন আবার হয়ে গেছে। পীর সাহেব এবার কয় যে দাঁত ফেলাই দিবানি, কথা বুঝিস না, যা পারবে তাই খুঁটে ব্যাগে থবি। এবার ফিরে যাই আর এক মঞ্জিলে যে মাগরিবের নামাজের সময় দেয় যে ব্যাগ ভরা ঘোড়ার গোবরে ভরা। এই কি আছে? কয়তো যা পারছে তাই ঘুরছি। প্রধানমন্ত্রী বুঝাই দেয় এইভাবে ব্রিজ করো, সেভাবে করে না। প্রধানমন্ত্রী বুঝাই দেয় এইভাবে রাস্তা কর। এই দেশের যে রাস্তা যেভাবে বলে দিছে, যার কাছে জিম্মাদারি দিছে, সে খালি দেখছে, সে খালি দেখছে, আসলে কাজের কিছু হয় নাই। কথা কন, রাস্তা বানায় মাথায় তো ওই মাথায় জাতি জাতি রাস্তার টিউমার, রাস্তার বিষ ফুলা, রাস্তার খাইজনি চুলকনি, দাগ পাসরা হয়ে দরক হয়ে গেছে, গাড়ির জায়গা গাড়ির চ্যাসিস ভেঙে পড়ে যায়। রাস্তার পরিস্থিতি এমন, একটু বৃষ্টি নামলে পর রাস্তা আস দেওয়া লাগে না, খালি কুষ্টা বেশি বুনে দিলি হয়ে যাবে। ডিজিটাল, ডিজিটাল, মন্ত্রীদেরকে ডিজিটাল বানাতে হবে আগে, কথা কন। এমপিদেরকে ডিজিটাল বানাইতে হবে আগে, আর কেউ ডিজিটাল হইতে পারবে না কোন তার মাধ্যমে। এদেরকে ডিজিটাল বানানোর জন্য আইএ বিএ এমএ পাস করালে হবে না, কারণ এগুলো পাস করিয়ে এসে ডিজিটাল হয়ে গেছে। ঠিক কি ঠিক না? একটা কোর্স লুকাইতে হবে, সেটা হলো জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আলিফ লাম মিম। একটা কোর্স করাইতে হবে, একটা সিলেবাস পড়াইতে হবে, সেই সিলেবাসটার নাম হলো জালিকাল কিতাব। একটু বলেন কি? আরবি বলেন কি? জালিকাল কিতাব। ওই কিতাবের কোর্স করাইতে হবে, সেটার নাম হলো কুরআন। নাম কি? হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। ওই কিতাবের কোর্স, কুরআনের কোর্স করাইলে এমপি ভালো হয়, মন্ত্রী।
ভালো হয়। আমার ধর্মমন্ত্রী মক্কায় যাইয়া ধমক দিয়ে বসাইছে ওই চুপ থাকাওয়ালারে। কেন? উনি গওহরডাঙ্গা মাদ্রাসা থেকে হেফজ পড়েছে, ওনার মধ্যে কোরআন আছে। বন্ধুরে, কোরআন থাকার কারণে উনিও শিরক বিদআতরে ধমক দিয়ে তাড়াই দিছে। এই কোরআনের সবক সবক যদি এমপির মধ্যে থাকে তাহলে সেটা হবে ডিজিটাল, মন্ত্রীর মধ্যে থাকে সেটা হবে ডিজিটাল। তবে কোরআন থাকলেই হবে না। পদ্মা সেতু উদ্বোধনের সময় তো একজন পড়ছে কোরআন শরীফ, সে কি কোরআনের ভিতরে তে পড়ছে না একত্রিশ নম্বর পারাতে পড়ছে? আল্লাহ জানে। কত বড় দুঃসাহস, আবার তর্জমাও করে, সূরা আর রহমানের তর্জমাও করে। পড়ছিস পড়িয়ে টড়িয়ে কোনো মতে বোরকা পরিয়ে শহরে জায়গায় যা পড়েছিস, আমাকে মক্তবের পোলা পান্ডা তোর দাঁত ভরে মুখ ভরে হাসছে, হাসছে না? বিটিরাও তো কোরআন শরীফ ভালো করে পড়তে পারে না। বিটিরাও অনেকে শুনিয়ে এ কি এলো, এ কি এলো, ওই সে গুড়ার কথা এ বাদে আগা সারা শেষ করে দিচ্ছে। কোরআন রে কোরআনের মতো পয়লা ভিতরে রাখো, কোরআন রে কোরআনের মতো বইজা ভিতরে রাখো। আমার আল্লাহ বলেন ওয়াইলুল লিমান করাহা ওয়ালাম ইয়াতাফাক্কার ফিহা, ওই জাতি ধ্বংসপ্রাপ্ত, ওই জাতি ধ্বংস হবেই হবে অনিবার্য। যারা কোরআন পড়ে কিন্তু কোরআন রে ঘাটে না, কোরআন নিয়ে গবেষণা করে না, কোরআনের মধ্যে ডুবাইয়া ওই মাসালা বের করে আমল করে আমলে আনে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআনকে এভাবে আপনি ভিতরে সেট করতে না পারবেন অতক্ষণ পর্যন্ত বাংলাদেশ কেন একটা গ্রামকে আপনি ডিজিটাল বানাইতে পারবেন না। মেম্বারের হাতে আইছে করোনার ডিম, করোনার সময় ডিম টিম আইছিল না অনেকটা, কম্বল খেতাবালি বহুত আইছে। মেম্বারের ডিম ভাগ করতে যায় তার মরা বাপের নামেও দশটা রাখছে। দেশের মানুষ ডিম পায় না, শ্বশুর বাড়ি পাঠাইছে ডিম, উনি বিটাগিরি দেখাইছে, দেখেন আম্মা, আম্মা দেখেন মেম্বার জামাই হলে কি হয়, এক ইউনিয়নের ডিম আর এক ইউনিয়নে যাইয়া বাচ্চা ফুটো। আপনার জামাই বিটা মানুষ কতগুলো ডিম পাড়ি নিয়েছে দেখেন, বিটাগিরি দেখাতে গেছে। খবিস ডিম কোন জায়গায় দিয়ে বাইর হয় সেই জায়গা তেল মাহায় রাইস। বাংলার কলাম না, ছোট্ট একটু ভদ্রতার সাথে। মেম্বার ডিজিটাল বানাইতে হবে, চেয়ারম্যান ডিজিটাল বানাইতে হবে। আমি বলি নাই, বিশ্বনবী বলেছেন ইযা কানা উমারাউকুম কিয়ারুকুম, ইযা কানা উমারাউকুম কিয়ারুকুম ওয়া আগনিয়াউকুম সুমুহাকুম ওয়া উমুরুকুম শুরা বাইনাকুম ওয়া যাহরুল আরদ খায়রুম মিন বাতনিহা। আমার নবী বলেন যখন তোমাদের দেশের নেতারা হবে ভালো মানুষ, নেতারা হবে ভালো মানুষ, ওরে সংসদের সমস্ত ভণ্ডদের আড্ডায় ভরা। আমাদের এই সংসদ না শুধু যে সংসদে যায় এ দল ও দল সে দল, শুধু আমলিগরে দোষ দিও না বন্ধু। এ পর্যন্ত ভালো একটা সংসদ সংসদ সদস্য টিম দেখতে পারলাম না। মাঝে কিছুদিন মৌলবীরা ঢুকছিল, মৌলবীকে ঢুকাইয়া তাবিজ দিয়ে জবান বন্ধ করে তুইছে। একটা মৌলবীও সংসদে যাইয়া নামাজের বিলের দাবি করতে পারলো না, পর্দার বিলের দাবি করতে পারলো না। জোরে বলেন ঠিক কি ঠিক না? তাবিজ দেয়া সাপে আশ্রয় দিয়ে বসাইতেছে। একদিন সাইদি সাহেব বলছেন সংসদে নামাজের বিল পাশ করলে ভালো হয়। ওই পর্যন্ত শেষ, হ্যাঁ বা না কেউ করলো না। আমাকে মৌলবীরা, আমির সাহেব এমপি, মুফতি শহীদুল ইসলাম সাহেব এমপি, এত বস্তা করে ভোট দিয়ে বিএনপি রে সংসদে নিয়ে তোমরা একসাথে গেলিয়ে কেন এই কয় মৌলবী মিলে নামাজের বিলটা পাশ করে আসতে পারলে না? নামাজের বিল পাশ হইলে আপনারা বেজার না খুশি? নামাজের বিল পাশ হলে খুশি না? যে নামাজ না পড়ে সেও খুশি, কথা কন, সেও প্রশংসা করবে, thank you সরকার, তোমার মতো সরকার হয় না। আমি নামাজ না পড়লেও বিল পাশ করছো, আজ হোক কাল হোক, এই স্বাভাবিকভাবে সুযোগ পাইছি বিদায় পড়ি না। আর যদি সরকারি পুলিশের লাঠির ধুলাই ফাঁসায় পড়ে, নামাজ না পড়ে উপায় নেই। কথা কোন ঠিকই ঠিক না? ধরে যদি তিন দিন এক ওয়াক্ত নামাজের জন্য তিন দিন জেলে রাখে, ওরে বাবা দুই কোটি অষ্টআশি লক্ষ বছর পড়বো শুধু কবে, আর এই নগদে তিন দিন জেল, আর এরকম খালি খালি জেল খাটা যায় না মামলা ছাড়া। সে নামাজ পড়াই ভালো। এতে কি হবে জানেন? এদিক এদিক আমি তো ডিজিটাল শিখে আসছি সরকার, আমাকে মৌলবীকে তো নেবে না, কি অর্ব কিটা শিখবে কন্ত? আরে ওয়াজও তারা শোনেন, আর এক জ্বালা আপনাকে একটু কয়ে তুই। এই যদি নামাজের বিল পাশ হয়, ফজরের নামাজ বাধ্যতামূলক জামাতে পড়িতেই হইবে সাবালেক পুরুষরা, এই অর্ডার যদি দেয় তাহলে ওই যুবকটা কি রাত দুইটা পর্যন্ত ফেসবুকে কুতকুত করতে পারবে? ফেসবুক নিয়ে রাত দুইটা পর্যন্ত গাঁজা এবা খাইয়ে যে দুইটার সময় যে শোবে, ও কি ফজরে উঠতে পারবে? ওরে গাঁজা খাওয়ার দোষে না, এবা খাওয়ার দোষে না, ফেসবুক চালানোর দোষে না, নামাজ পড়ি নাই কেন এই দোষে অন্যাসে বিছানাতে কান ধরে উঠাই নিয়ে কয়েক দুদু তিন দিন তুমি এতে কাপে বসো, জেলখানায় এতে কাপে বসায় দেবে। পরপর যদি মাসে দুই তিন মাসে এইভাবে তিন দিন ওরে খাটে, ও ও কোন কারণে এই ফজরে উঠতে পারে নাই, ও সে কারণে আপ দেবে না। আমার কারণ হলো ফজরে উঠতে না পারার কারণ হলো আমি গভীর রাত পর্যন্ত সজাগ রয়েছি, গভীর রাত পর্যন্ত আমি ফেসবুক ইউটিউব করে বেড়াইছি, যার কারণে ফজরের নামাজ মাইর হয়ে গেছে, আর তার কারণে জেল খাটলাম। কাজে কাজে আমি টাইম মতো ঘুমাবো, ঈশার নামাজ পড়ি আমি শুয়ে পড়বো, শেষ রাত্রে উঠে ফজরের নামাজ পড়তে পারবো, আমার জেল খাটা লাগবে না। স্বাস্থ্য ভালো হবে, চেহারা ভালো হবে, স্বভাব ভালো হবে, আখলাখ ভালো হবে, সমাজ ভালো হবে, দেশটা হবে তখনই ডিজিটাল। এছাড়া বিকল্প নাই। ঠিক কই নেই? বিকল্প আছে? অনায়াসে ঠিক হয়ে যাবে। চোর চুরি করার কারণে জেল খাটতেছে তা না, সে রাত দুইটা পর্যন্ত চুরি এনে নাইয়ে দিয়ে গার মাটি মুটি সাফ সুতরা করে যদি শোয়, ও কি বেলা নয়টার আগে উঠতে পারবে? পুলিশে এসে ওর বিছানাতে উঠে নিয়ে যাবে, শুয়ে রয়েছিস কেন, চল জেলে যেতে হবে, ফজরের নামাজ পড়িস নি। খালি নামাজের দোষে ধরিয়ে নিয়ে আটকাবে, তাতেই ও চুরি বন্ধ হবে। কারণ আমি এই নামাজ পড়তে পারলাম না কেন, রাত দুইটা পর্যন্ত চুরি এড়িয়ে বেড়াইছি, ওই দিয়ে দরকার নেই, দিনই কিসের বেশি এসার পরে শুয়ে পড়বো, ফজরের নামাজ টাইম মতো পড়বো, জেল খাটবো না।
সব ডিজিটাল ব্যানার করছেন না। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। সকলকে হেদায়েত দেয়, মুত্তাকিনদের হেদায়েত দেয়। আর এক আয়াতে আছে কয় না, হুদাল্লিন নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান যেই এই কোরআনের সংবিধান মেনে চলে তাকেই এই কোরআনের সঠিক পথ দেখায়। কথা বলেন ঠিক কি ঠিক না? হিন্দু কলেমা পড়ে মুসলমান হয় কোরআনের পথে ভালোবেসে। আমার সাথে এক নবমুসলিম হিন্দু ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছিল, সে বক্তাও, সাতক্ষীরে বাড়ি, খুলনায় কয়রা একটা মাহফিলে আইছি, ওর ইতিহাস কারগুজারি আমার শুনাইল। তো কইতেছে হুজুর, যে যে কারণে মুসলমান হইছি তার ভিতরে এক নম্বর কারণ হলো আমার ইসলামের ভালো লাগার এক নম্বর কারণ হলো আমি সচক্ষে দেখেছি আমার ঠাকুরমা কয়, হিন্দুরা দাদিরা কি কয় ঠাকুরমা, দাদারা কয় ঠাকুর বা, তার সংক্ষেপে কয় থামবো, সন্ধি করে কয় থামবো। কে আমার ঠাকুরমা আর আমার ঠাকুরবা দুইজন রে আমার বাবা দুইজন মারা যাওয়ার পরে আমার বাবা নিজে হাতে, আমার বাবা ওনাদের বড় ছেলে, আমার বাবা নিজে হাতে মুখে আগুন দিছে। যখন আগুনের মধ্যে পোড়াইছে তখন মাথাটা ফাট পড়ে না, আমার বাবা নিজে হাতে তার বাবার মাথায় বড় বাঁশ দিয়ে ঠাস ঠাস করে বাড়ি দিয়ে মাথাটা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। হাত পাওকে আমার বাবা নিজে হাতে মুসরাই মুসরাইয়া উল্টো পথে ভাঙছে। পক্ষান্তরে দেখি মুসলমানদের কেউ মারা গেলে ছেলে মেয়েরা তো কাঁদে, আর চতুর্দিক দিয়ে কোরআন শরীফ পড়ে, কি সুন্দর গোসল করাইয়া সাদা কাপড়ে যত্ন সহকারে রাইখা আতর গোলাপ দিয়ে জানাজার নামাজ কি সুন্দর পড়াইয়া সুন্দর একটা কবর খুঁজে যত্ন সহকারে তার মধ্যে রেখে এরপরে তারা আসে। আমাকে এটাই খুব ক্রিয়া করছে যে আমি ওই ধর্মেই যাব যে ধর্মে গেলে মরার পরে আমি যত্ন সহকারে কবরে যেতে পারি। আমি ওই ধর্মটারে পছন্দ করলাম যে ধর্মে গেলে বাপের মুখে আগুন দেয়া লাগে না, মায়ের মুখে আগুন দেয়া লাগে না। এতদিন আব্বা মাকে ভগবানের চাইতে শ্রদ্ধা করছি, গুরুজন বলে মানছি, আর মরার পরে সেই আব্বা মারে আমি এইভাবে নিজে হাতে পোড়াবো, এটা আমাদের ধর্মের ভিতরে অবিবেচনা আচরণ, আমার এটা পছন্দ হয় না। দুই নম্বর আর একটা কথা আমার খুব হিট করছে, সেটা হলো যেই